জীবনে আল্লাহর বন্দিগি আছে সে জীবন দুনিয়ারটাও মজার, সে জীবন আখেরাতেরটাও মজার। যে জীবনে আল্লাহ নাই সে জীবনে সুখ নাই, কোনো গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ যে খায় তার তৃপ্ত হয় না, সে আরো চায়। এক গ্লাস পবিত্র পানি যে পান করে সে তৃপ্ত হয়ে যায়। সারা পৃথিবীর নর্তকী নারী, বেপর্দা নারী যদি কোনো যুবককে উলঙ্গ করে দেখায় তারপরও সে তৃপ্ত হবে না, আরো দেখতে চাইবে। অথচ একজন হালাল স্ত্রী, একজন পবিত্র পুরুষ সত্তর বছর তাকে দিয়া পার করে দেয়। যা পবিত্র, যা হালাল তা তৃপ্তি আছে, যা অপবিত্র, যা হারাম তাতে কোনো তৃপ্তি নাই। আমরা যারা এখানে মুসলমান, এখানে বসছি যারা এই মুহূর্তে উপরে নিচে, আমাদের জীবনের মূল মূল করণীয় কর্তব্য তিনটা জিনিস। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। এই তিন কথা মুখস্থ কইরা বাইর যাবে, মুখস্থ না হইলে আবার ওয়াজ হইব, এ আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নাম্বার কি বলেন? ঈমান। দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার তাওবা। বলেন বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা। ঈমান, তাকওয়া, তাওবা, এই তিনটা হলো আমাদের জীবনের মূল করণীয়। এক নাম্বার হলো ঈমান। প্রথম দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা রাখতে হবে, ফিকির রাখতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে নিজের ঈমান যেন টিকে থাকে। কোনো ঝড়, কোনো ঝাপটা, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো লোভ, কোনো লালসা, কোনো দুনিয়া প্রীতি, কোনো সুখে কিংবা কোনো দুঃখে, কোনো আনন্দ কিংবা কোনো বেদনায়, চূড়ান্ত অসুস্থ কিংবা চূড়ান্ত সুস্থ, প্রাপ্তির সবটুকু অথবা অপ্রাপ্তির সবটুকু, সব অবস্থায় নিজের ঈমান আল্লাহ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ এই বিশ্বাস থেকে এক চুল সরানো যাবে না। এটা আমার জীবনের পুঁজি, এটা আমার জীবনের ভিত্তি, এটা আমার জীবনের খুঁটি, এটা আমার জীবনের পিলার। ঈমান কি জিনিস বলেন না? ঈমান আখেরাতের পুরাটা বিষয়। চোখ বন্ধ করলে যেই মৃত্যু, সেই চোখ বন্ধ করার পর থেকে আখেরাতের সবটা বিষয়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম থেকে বাঁচা, এ পুরা চ্যাপ্টারটাই শুধু সরাসরি ইমানের সাথে সম্পৃক্ত।
ইমান আছে তো সামনের এই ঘাটিগুলোতে বাঁচার, মুক্তির সম্ভাবনা আছে। তাহলে ইমানবিহীন কবরের নিরাপত্তা নাই, ইমানবিহীন হাসরের মাঠের নিরাপত্তা নাই, ইমানবিহীন আমলনামা ডান হাতে পাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন মিজানের পাল্লায় নেকির পাল্লা, ভালো কাজের পাল্লা ভারী হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন পুলসিরাত পাওয়ার পার হওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ইমানবিহীন জাহান্নাম থেকে বাঁচবার সুযোগ নাই। তাহলে আমার জীবনের মূল প্রথম ভিত্তি, বেসের প্রথম যে ডালাই, প্রথম ভিত্তি ইমান। প্রথম ভিত্তি কি? ইমান। ইমান আমার জিন্দিগির পুঁজি। এ শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাইটা শুধু মুখস্থ করলে এতটুকুতেই ইমান হয় না। এটা ইমানের কালেমা, এটা ইমানের ফরম, এটা ইমানের বাক্য। কিন্তু ইমান আরো বিশাল, ইমান আরো ব্যাপ্তি আছে, ইমানের আরো ব্যাপ্তি আছে। কোরআন সুন্নার মধ্যে ইমানের সাতাত্তরটা শাখা আছে। কয়টা শাখা? এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা এটা যদি শেকড় হয়, এটা যদি আমার গোড়া হয়, এটা যদি আমার কাণ্ড হয়, তো বিশাল এই ইমানের গাছটা সাতাত্তরটি ডালপালা বিশিষ্ট। তাহলে এই গোড়া, এই শেকড়, ওই ডালপালা সহ আমার জীবনে আত্মস্থ করা, গ্রহণ করা, এটার নাম মোকাম্মাল ইমান। এর মধ্যেই মুক্তি, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই পরকালের নাজাত, এর মধ্যেই জান্নাত। আমার বাপ, এজন্য ইমানের উপরে প্রত্যেকের দুইটা দিক জানা জরুরি। আমি সব বিস্তারিত বলতেছি না, শুধু বোঝানোর জন্য সবকের মতো বলছি। এক নাম্বার হলো ইমান কি কি জিনিস আমার থাকতে হবে ইমান ইমানদার হইতে হইলে সাতাত্তরটি, এগুলো আপনাকে জানতে হবে। দুই নাম্বার, ইমান নষ্ট হয় যে কারণে, সেগুলো কি কারণ সেগুলোও জানতে হবে। ইমান নষ্ট হয় বিশেষভাবে এক নাম্বার কুফুরির কারণে। এখন কুফুরি হয় কিভাবে আপনার জানা জরুরি। দুই নাম্বার শিরিকের কারণে, শিরিক হয় কি কারণে আপনার জানতে হবে। তিন নাম্বার নেফাকের কারণে, মুনাফিকির কারণে ইমান নষ্ট হয়, কি কারণে মুনাফিক হয় আপনাকে জানতে হবে। চার নাম্বার এরতেদাদ, মুরতাদ হওয়া, নিজে ধর্মদ্রোহী হওয়া, মুরতাদ হয়ে গেলে ইমান নষ্ট হয়, কি কারণে মানুষ মুরতাদ হয় এটাও জানতে হবে। তাহলে নিজের ইমানের হেফাজত, ইমানের সংরক্ষণ, নিজের ইমানের তদারকি, নিজের ইমানের পাহারাদারি, নিজের ইমানের নজরদারি আখেরাতের মুক্তির জন্য এক নাম্বার বাধ্যতামূলক। ইমানবিহীন কোনো ভালো কাজ, ইমানবিহীন কোনো নেক কাজ, ইমানবিহীন কোনো মানব সেবা, ইমানবিহীন কোনো জনকল্যাণ, ইমানবিহীন যেই কোনো রকমের পুণ্যকর্ম, এটা দুনিয়ায় কোনো ফলাফল আসতে পারে, কিন্তু আখেরাতে, পরকালে, কবরে, অনন্ত বিচারে কোনো ফলাফল আসবে না। তাহলে আমার জীবনের এক নাম্বার পুঁজি কি? বলেন না, পুঁজি কি? ইমান।